আরাফাত রহমান কোকো স্মৃতিক্রিয়া স্মৃতি সংসদ,
আলোচনা সভা,
আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদ এর পরিচিতি সভা। আমাদের মাঝে আছেন জেলা দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি উপস্থিত, জেলার নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের উপজেলা
উপজেলা পৌরসভা।
উপজেলা এবং পৌরসভার যারা কমিটি পেয়েছেন, নেতা হয়েছেন এবং ভবিষ্যতে আপনাদের নেতৃত্বে কাজকর্ম হবে আমরা আশা করি। এই তরুণ যারা তারা এই সংগঠনের দায়িত্বভার নিয়েছেন, তাদের গতিশীল নেতৃত্বে আমি আশা করি অন্যান্য উপজেলা থেকে আমি কথা দিচ্ছি দক্ষিণ জেলার সম্মানিত সভাপতি এবং নেতৃবৃন্দকে যে নাঙ্গলকোট আপনারা সবচেয়ে বেশি সংগঠিত সংগঠন পাবেন এখান থেকে। আমাদের আরাফাত রহমান কোকো আমাদের বেগম খালেদা জিয়ার কলিজার টুকরা। দুই সন্তানের মধ্যে ছোট সন্তান আজকে নাই। আজকে আমরা এই গতি যে গতি হয়ে গেছে ম্যাডাম, যে কি প্রতিকূল অবস্থায় আমরা ছিলাম, ম্যাডাম কিভাবে বাইরে থেকে ওনার মৃতদেহ আসছে, কিভাবে পেশিবাদ সরকার আমাদের উপরে অত্যাচার নিপীড়ন করছেন, মায়ের কাছে থাকতে পারেন নাই। আমাদের বেগম খালেদা জিয়ার দুই সন্তানের মধ্যে এক সন্তান নির্বাসনে লন্ডনে, আরেক সন্তান ছিল মালয়েশিয়া। আমাদের এই সব জিনিসগুলো মনে রাখতে হবে। আমরা এই আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের মাধ্যমে আমরা যুগ যুগ ধরে আজীবন কেয়ামত পর্যন্ত এই স্মৃতি আমরা বুকে ধারণ করে রাখবো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান এই দেশের জন্য আছে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান আমাদের এই দেশের জন্য আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, উনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, মেজর জেনারেল ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, অনন্য গুণের অধিকারী ছিলেন। উনি উনি আজকে আমাদের মধ্যে নাই। উনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন এবং জাতীয়তাবাদ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং বেগম খালেদা জিয়া এদেশের তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন এবং উনি ওনার শাসনামলে এদেশকে উন্নতি করেছেন।
খাদ্যের বিনিময়ে শিক্ষা, নারী শিক্ষা, আজকে যে গ্রামীণ রাস্তাঘাট, পোল কালভার্টের উন্নয়ন, স্কুল কলেজ মাদ্রাসা মক্তবের উন্নয়ন এই উনিশশো একানব্বই থেকে শুরু হয়েছে। পরবর্তীতে যারা ক্ষমতায় এসেছে এরা মেগা প্রকল্প নিয়েছে, মেগা দুর্নীতি করেছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের কাছে বিকিয়ে দিয়েছে। আমরা একটা তাবেদার রাষ্ট্র হয়েছে, আমাদের বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নাই, আমাদের শিডিউল ব্যাংকের টাকা নাই, সব লুটপাট করে তারা বিদেশে পাচার করে নিয়ে গেছে। আমরা এই সংগঠনের মাধ্যমে আমরা ঘরে ঘরে আরাফাত রহমান যে খালেদা জিয়ার সন্তান, ছোট ছেলে, এই জিনিসটা আমরা ঘরে ঘরে পৌঁছাই দিতে পারি। মানুষের হৃদয়ে ধারণ করার জন্য এটা আমরা তুলে ধরতে হবে। এই সংগঠনের মাধ্যমে আমরা আরাফাত রহমানকে বাঁচিয়ে রাখবো আমার হৃদয়ে। আমি এই আহ্বান জানিয়ে আজকে আমি দুঃখিত, আপনারা জেলা থেকে যারা আসছেন আপনাদেরকে উপযুক্ত সম্মানও দিতে পারি নাই, সম্মাননা জানাই। ধন্যবাদ।